শহরের সাংবাদিকদেরকে, গ্রামের সাংবাদিকদেরকে ঐক্যবদ্ধ করে তাদেরকে প্রশিক্ষণ দিতে হবে, তাদের পেশাগত মান উন্নয়ন করতে হবে এবং তাদের পেশাগত মান উন্নয়নের মাধ্যমে এবং সাথে সাথে তাদের কল্যাণমূলক কাজগুলো করতে হবে। এবং সাংবাদিকদের আরেকটি যে বিষয়, মামলা হামলার শিকার হতে হয়, সেই দিক দিয়ে যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে এই সাংবাদিকরা নিরাপত্তা বোধ করবে না, নিরাপত্তাহীন ভাবে থাকবে। যাচ্ছে যেটা আমাদের 21 দফার একটা অংশ ছিল। আমাদের আরেকটি বিষয় ছিল সাংবাদিকদের ডাটাবেস করতে হবে, সাংবাদিকদের নামের তালিকা থাকতে হবে। সেটা প্রেস কাউন্সিল শুরু করেছিল, সরকার শুরু করেছিল, যদি মুক্ত করে পড়ে আছে। আমরা যদি আজকে ঐক্যবদ্ধ হতে পারি, আমরা যদি আজকে আমাদের দাবিগুলো আদায়ের জন্য সোচ্চার হতে পারি, তাহলে সকল দাবি আদায় করা সম্ভব, সকল কিছু আদায় করা সম্ভব। আজকে সাংবাদিকরা সংবাদ পরিবেশন করছে, কিন্তু সাংবাদিকদের সংবাদ পরিবেশন, সাংবাদিকদের অধিকার নিয়ে কথা বলার জায়গাটা আজকে দুর্বল। সাংবাদিকরা আজকে অবহেলিত, সাংবাদিকরা আজকে লাঞ্ছিত হচ্ছে, সাংবাদিকরা আজকে অপমানিত হচ্ছে, সাংবাদিকরা আজকে নিগৃহীত হচ্ছে, সাংবাদিকদের আজকে বিচারগুলো দীর্ঘ সূত্রতার মধ্যে পড়ে রয়েছে। সাগর রুনি হত্যার মামলা দিনের পর দিন, দিনের পর দিন ঘুরে যাচ্ছে, দিনের পর দিন দিন ঘুরে যাচ্ছে। আরো যে সমস্ত মামলা হামলা হচ্ছে সেগুলোর কোনো বিচার হচ্ছে না। আমরা বিগত সময় জানিয়েছিলাম যে বিগত ফ্যাসিস্ট সরকারের সময় কোনো বিচার পায়নি, কিন্তু এই নূতন বাংলাদেশে কেন এখনো সেই অবস্থা সৃষ্টি হবে? এই নূতন বাংলাদেশের আমাদের প্রত্যাশা, আমাদের আশা তো অনেক, আমাদের প্রত্যাশা অনেক। এই নতুন বাংলাদেশে আমরা তো হতাশ হতে চাইনি। তাই আজকে আমরা আহ্বান করব, এই সরকারের কাছে আহ্বান করব
এবং সারা দেশে যারা প্রতিনিধি ভাইরা আছেন, আমরা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে জাতীয় ঐক্যের চেতনাকে আমরা এগিয়ে নিতে এই জাতীয় সাংবাদিক সংস্থাকে আমরা এগিয়ে দেব, এই প্রত্যাশা রাখছি। এবং জাতীয় ঐক্যের যত যত কর্মকাণ্ড আছে সবগুলো কর্মকাণ্ডকে আমরা এগিয়ে নেওয়ার প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কাজের জন্য তাকে ঢাকায় থাকতে হয়েছে, মায়ের সঙ্গে তার দূরত্ব বেড়ে গিয়েছিল। তো এই 3টা মাস ও সারাদিন এবং রাত 2:30 3টা পর্যন্ত ওর স্বপ্ন ছিল বা আমাকে উৎসাহ দিয়ে অনেক একটা বড় পর্যায়ে দেখতে চেয়েছিল। ছোটবেলা থেকে জানতো তার মা প্রতিবাদী, তার মা বিভিন্ন জায়গায় আছে, তার মা দেশের বাইরে যাওয়ার অনেক সুযোগ পেয়েছিল। তো আজকে কেন তার মা থমকে গেছে?
ছেলে।
জাতীয় সাংবাদিক সংস্থা আইনকে স্বাগত জানায়, তবে আমরা সরকারের কাছে আহ্বান জানাই এই আইন যেন গণমাধ্যমের স্বাধীনতা ও মত প্রকাশের অধিকারকে ক্ষুণ্ণ না করে। সাংবাদিকের নিরাপত্তা মানে গণতন্ত্রের নিরাপত্তা। তাই আসুন আমরা সবাই মিলে একটি নিরাপদ, স্বাধীন ও দায়িত্বশীল সাংবাদিকতার পরিবেশ গড়ে তুলি।